নিব আমরা কি আমরা শুট করি। লাগবে, এখানে মানুষও নাই তেমন। আমরা চলে আসছি কাশফুল বাগানে। তো এখন আমরা শুট করব এবং এই জায়গাটা কই আছে সেটা আমি বলতে চাইতেছি না, because people are gonna explode here. So yeah, let's start. এখন নেল কাটার দিয়ে কাশফুল কাটতেছি, কারণ আমাদের বাসায় কেচি নাই। ফাইনালি আমাদের ছবি শুট করা শেষ, আর আকাশের অবস্থা হচ্ছে এই। কেন জানি যখনই আমি এই ড্রেসটা পরি ওই দিনই কেন জানি বৃষ্টির একটা অবস্থা থাকে, বাট আজকে সব কিছু জয় করে আমরা ছবি তুলছি। ভাই তুই আয় তো, তুই আয়, আমি পারতেছি না এটা দিয়া, নেল কাটার দিয়ে আমি কেমনে ছিঁড়ে।